হ্যালো ছোট্ট বন্ধুরা বন্ধুরা আজকে আমরা স্বরবর্ণ শিখবো একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে সরেও সরিও স্বরেওতে অজগর স্বরে অজগর অজগরটি আসছে তেরে অজগরটি আসছে তেরে সরেয়া সরেয়া সরেয়াতে আম সরেয়াতে আম আমচে আমি খাবো পেরে আমটি আমি খাবো পেরে রসই রসই রসইতে ইদুর রসইতে ইদুর ইদুর ছানা দৌড়ে বেড়ায় ইদুর ছানা দৌড়ে বেড়ায় ইগোই দীর্ঘ দীর্ঘইতে ইগল দীর্ঘ পাখি আকাশে উড়ে ইগল পাখি আকাশে উড়ে রস উঠ উঠ চলেছে মরুর দেশে উঠ চলেছে মরুর দেশে দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উষা দীর্ঘতে উষা উষা উঠে রোজ সকালে উষা উঠে রোজ সকালে রি রি ঋষি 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 মশাই বসে আছে এ এ এতে একা গাড়ি এতে একা গাড়ি একা গাড়ি খুব ছুটেছে একা গাড়ি খুব ছুটেছে ওই ওই ওইতে ওইতে চলে ধীরে ধীরে ঐরাবত চলে ধীরে ধীরে ও ও ওতে ওল ওতে ওল ওল হয় মাটির তলে ওল হয় মাটির তলে ও ও ওতে ঔষধ ওতে ঔষধালয় ঔষধ কিনতে ঔষধালয় যাই ঔষধ কিনতে ঔষধালয় যাই বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব ক ক কতে কঙ্কাল কতে কঙ্কাল কঙ্কাল দেখে ভয় হয় কঙ্কাল দেখে ভয় হয় খ খ খতে খরগোশ খতে খরগোশ খরগোশ ছানা দৌড়ে বেড়ায় খরগোশ ছানা দৌড়ে বেড়ায় গ গ গতে গাড়ি গতে গাড়ি গাড়িতে চড়তে অনেক মজা গাড়িতে চড়তে অনেক মজা ঘ ঘ ঘতে ঘোড়া ঘতে ঘোড়া ঘোড়া দৌড়ায় অনেক দ্রুত ঘোড়া দৌড়ায় অনেক দ্রুত উম উম উমোতে ব্যাং কুমোতে ব্যাং ব্যাং ডাকে বর্ষা হলে ডাকে বর্ষা হলে চতে চশমা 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 পরো রোদে গেলে চশমা পরো রোদে গেলে ছ ছ ছতে ছবি ছতে ছবি মোবাইল দিয়ে ছবি তুলি মোবাইল দিয়ে ছবি তুলি বর্গের জ বর্গের জ বর্গের জতে জাহাজ বর্গের জতে জাহাজ জাহাজ চলে ঢেউয়ের তালে জাহাজ চলে ঢেউয়ের তালে ঝ ঝ ঝতে ঝর্ণা ঝতে ঝর্ণা ঝর্ণা দিয়ে পানি পড়ে ঝর্ণা দিয়ে পানি পড়ে ইও ইও ইয়তে মিয়া ইউতে মিয়া মিয়া সাহেব যাবে হাতে মিয়া যাবে হাতে ট পাখি ততে টিয়া পাখি টিয়া পাখির লম্বা লেট টিয়া পাখির লম্বা লেট ঠতে ঠোঁট ঠতে ঠোঁট ঠোঁটটি পাখির অনেক বড় পাখির অনেক বড় ড ড ডতে ডিম ডতে ডিম ডিম খেলে শক্তি হয় ডিম খেলে শক্তি হয় ঢ ঢ ঢতে ঢোল ঢতে ঢোল ধুলি ভাইয়া ঢোল বাজায় ধুলি ভাইয়া ঢোল বাজায় মধ্যাহ্ন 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 লবণ প্রধানতে লবণ লবণ বাড়ায় খাবারের স্বাদ লবণ বাড়ায় খাবারের স্বাদ ত ত ততে তবলা ততে তবলা তবলা বাজায় নাচের তালে তবলা বাজায় নাচের তালে থ থ হতে থালা হতে থালা থালা ভরা পিঠা চাই থালা ভরা পিঠা চাই দ ড দতে দোয়েল দতে দোয়েল দোয়েল আমাদের জাতীয় পাখি দোয়েল আমাদের জাতীয় পাখি ধ ধ ধতে ধান ধতে ধান ধান কাটে চাষি ভাই ধান কাটে চাষি ভাই দন্তু ন নন্তু নদী দন্তু নতে নদী নৌকা চলে নদীর জলে নৌকা চলে নদীর জলে প প পতাকা পতে পতাকা পতাকা ধোলে বাতাসে পতাকা বাতাসে হতে ফুল ফতে ফুল ফুল দেখতে অনেক সুন্দর ফুল দেখতে অনেক সুন্দর ব ব বট বই বট বই বই নিয়ে পড়তে বসি বই নিয়ে পড়তে বসি ভ ভ ভতে ভেড়া ভতে ভেড়া ভেড়া দেখো ঘাস খায় ভেড়া দেখো ঘাস খায় ম ম মতে মাছ মতে মাছ মাছ জলে খেলা করে মাছ চলে খেলা করে অন্তুজজ অন্তুজজ অন্তুজতে জাদু অন্তুজতে জাদু যাদুকর ভাইয়া জাদু দেখায় যাদুকর ভাইয়া জাদু দেখায় ভয় শূন্য র ভয় শূন্য র ভয় শূন্য রাজা ভয় শূন্য রাজা রাজার অনেক ক্ষমতা থাকে রাজার অনেক ক্ষমতা থাকে ল লাও লতে লাও লতে লাও লাও একটি পুষ্টিকর সবজি লাও একটি পুষ্টিকর সবজি তালিবর্ষ তালিবর্ষ তালিবর্ষতে শিয়াল তালিবর্ষতে শিয়াল শিয়াল অতি চালাক প্রাণী শিয়াল অতি চালাক প্রাণী মধ্যাহ্নস মধ্যাহ্নস মধ্যাহ্নসতে ষাঁড় সত্য সার সার দেখে ভয় হয় সার দেখে ভয় হয় সন্তে সিংহ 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 হলো বনের রাজা সিংহ হলো মনের রাজা হ হতে হাতি হতে হাতি হাতির উপর চড়তে মজা হাতির উপর চড়তে মজা ক্ষমাতে ক্ষমা ক্ষমা মহত্বের লক্ষণ ক্ষমা মহত্বের লক্ষণ রস দর্শন রতে পাহাড় ধর্ষণ রতে পাহাড় পাহাড় গুলো অনেক উঁচু পাহাড়গুলো অনেক উঁচু ধর্ষণ র ধর্ষণ রথে আষাঢ় ধর্ষণ রথে আষাঢ় আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অন্তস্থীয় অ অন্তস্থীয় অ অন্তস্থীয় অতে গয়না অন্তস্থীয় অতে গয়না গয়না পরে বধূ সেজেছে গয়না পরে বধূ সেজেছে খন্ডত্ব খন্ডত্ব খন্ডত্বতে মহৎ খন্ডত্বতে মহৎ গরিবকে সাহায্য করা মহৎ কাজ করিবকে সাহায্য করা মহৎ কাজ অনুস্বর অনুৎসর অনুস্বরীতে শিং অনুসরতে শিং হরিণের মাথায় লম্বা শিং হরিণের মাথায় লম্বা শিং বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখী বিসর্গতে দুঃখী দুঃখী মানুষকে বাসবে ভালো দুঃখী মানুষকে বাঁচবে ভালো চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদের আলোয় জগৎ হাসে চাঁদের আলোয় জগৎ হাসে বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি স্বরেও স্বরীয়তে অজগর সরে অজগর অজগরটি আসছে তেড়ে অজগরটি আসছে আম সরেয়াতে আম আমটি আমি খাবো পেরে আমটি আমি খাবো পেরে রসই রসই রসইতে ইঁদুর রসইতে ইঁদুর ইঁদুর ছানা দৌড়ে বেড়ায় ইঁদুর ছানা দৌড়ে বেড়ায় দীর্ঘ দীর্ঘ ঈগল পাখি আকাশে উড়ে ইগল পাখি আকাশে উড়ে রস রস রসৌতে উঠ রসৌতে উড় চলেছে মরুর দেশে উড় চলেছে মরুর দেশে দীর্ঘ দীর্ঘ দীর্ঘৌতে ঊষা ঊষা উঠে রোজ সকালে ঊষা উঠে রোজ সকালে ঋষি তিতে ঋষি ঋষি মশাই বসে আছে ঋষি মশাই বসে আছে এ এ এতে একটা গাড়ি এতে একা গাড়ি একা গাড়ি খুব ছুটেছে একা গাড়ি খুব ছুটেছে ওই ওই ওইতে ওইরাবত ওইতে ওইরাবত ওইরাবত চলে ধীরে ধীরে ওইরাবত চলে ধীরে ধীরে ও ও ওতে ওল ওতে ওল ওল হয় মাটির তলে ওল হয় মাটির তলে ও ও ও ওতে ঔষধালয় ওতে ঔষধালয় ঔষধ কিনতে ঔষধালয়ে যায় ঔষধ কিনতে ঔষধালয়ে যায় বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব ক ক কতে কঙ্কাল কতে কঙ্কাল কঙ্কাল দেখে ভয় হয় কঙ্কাল দেখে ভয় হয় খরগোশ খতে খরগোশ খরগোশ ছানা দৌড়ে বেড়ায় খরগোশ ছানা দৌড়ে বেড়ায় গাড়ি গতে গাড়ি গাড়িতে চড়তে অনেক মজা গাড়িতে চড়তে অনেক মজা ঘ ঘতে ঘোড়া ঘতে ঘোড়া ঘোরা দৌড়ায় অনেক দ্রুত ঘোরা দৌড়ায় অনেক দ্রুত উমো উমো উমোতে ব্যাং উমোতে ব্যাং ব্যাং ডাকে বর্ষা হলে ব্যাং ডাকে বর্ষা হলে চ চ চতে চশমা চতে চশমা চশমা পরো রোদে গেলে চশমা পরো রোদে গেলে ছ ছ ছতে ছবি ছতে ছবি মোবাইল দিয়ে ছবি তুলি মোবাইল দিয়ে ছবি তুলি বর্ঘের জ বর্ঘের জ বর্গের জতে জাহাজ বর্ঘের জতে জাহাজ জাহাজ চলে ঢেউয়ের তালে জাহাজ চলে ঢেউয়ের তালে ঝ ঝ তে ঝর্ণা ছতে ঝর্ণা ঝর্ণা দিয়ে পানি পড়ে ঝর্ণা দিয়ে পানি পড়ে ইয়ো ইয়ো ইয়োতে মিয়া ইয়োতে মিয়া মিয়া সাহেব যাবে হাতে মিয়া সাহেব যাবে হাতে ট ট তাতে টিয়া পাখি ততে টিয়া পাখি টিয়া পাখির লম্বা লেজ টিয়া পাখির লম্বা লেজ ঠ ঠ ঠ ঠ ঠতে ঠট ঠতে ঠোঁট টি পাখির অনেক বড় ঠোঁট পাখির অনেক বড় ড ড ডতে ডিম ডতে ডিম ডিম খেলে শক্তি হয় ডিম খেলে শক্তি হয় ঢ ঢ ঘাতে ঢোল ঠতে ঢোল ধুলি ভাইয়া ঢোল বাজায় ধুলি ভাইয়া ডোল বাজায় মধ্যাহ্ন মধ্যাহ্ন মধ্যাহ্নতে লবণ মধ্যাহ্নতে লবণ লবণ বাড়ায় খাবারের স্বাদ লবণ বাড়ায় খাবারের স্বাদ ত ত ততে তবলা ততে তবলা তবলা বাজায় নাচের তালে তবলা বাজায় নাচের তালে থ থ থতে থালা হতে থালা থালা ভরা পিঠা চাই থালা ভরা পিঠা চাই দ দ দতে দোয়েল দতে দোয়েল দোয়েল আমাদের জাতীয় পাখি দোয়েল আমাদের জাতীয় পাখি ধ ধ ধতে ধান ধতে ধান ধান কাটে চাষি ভাই ধান কাটে চাষি ভাই দন্তন নতে নদী নৌকা চলে নদীর জলে নৌকা চলে নদীর জলে পতাকা পতে পতাকা পতাকা দোলে বাতাসে পতাকা ধোলে বাতাসে ফতে ফুল ফতে ফুল ফুল দেখতে অনেক সুন্দর ফুল দেখতে অনেক সুন্দর ব ব বতে বতে বই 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 নিয়ে পড়তে বসি বই নিয়ে পড়তে বসি ভ ভতে ভেড়া ভতে ভেড়া ভেড়া দেখো ঘাস খায় ভেড়া দেখো ঘাস খায় ম মতে মাছ মতে মাছ মাছ জলে খেলা করে মাছ জলে খেলা করে অন্তর্জাত জাদু অন্তর্জাতের জাদু জাদুকর ভাইয়া জাদু দেখায় জাদুকর ভাইয়া জাদু দেখায় র র শূন্য রতে রাজা রাজা রাজার অনেক ক্ষমতা থাকে রাজার অনেক ক্ষমতা থাকে লতে লাউ লাউ একটি পুষ্টিকর সবজি লাউ একটি পুষ্টিকর সবজি তালিবর্ষ তালিবর্ষতে শিয়াল তালিবাস শিয়াল শিয়াল অতি চালাক প্রাণী শিয়াল অতি চালাক প্রাণী মধ্যাহ্ন স মধ্যাহ্ন স মধ্যাহ্ন সতে সার মধ্যাহ্ন সতে দেখে ভয় হয় সার দেখে ভয় হয় দন্ত স দন্তশতে স সতে সিংহ দন্ত সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হল মনের রাজা হ হতে হাতি হতে হাতি হাতির উপর চড়তে মজা হাতির উপর চড়তে খিও ক্ষমাতে ক্ষমা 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 মহত্বের লক্ষণ ক্ষমা মহত্বের লক্ষণ জয়সন্ন ধয়শূন্য রথে পাহাড় ধৈষন্য রথে পাহাড় পাহাড়গুলো অনেক উঁচু পাহাড়গুলো অনেক উঁচু ধয় শূন্য র ধয়শূন্য র ধয় শূন্য রথে আষাঢ় ধয়ষূন্য রথে আষাঢ় আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অন্তঃস্থীয় অ অন্তঃস্থীয় অ অন্তঃস্থীয় অ তে গয়না অন্ত গনা গয়না পরে বধু সেজেছে গয়না পরে বধু সেজেছে খন্ডত্ব খন্দত্ব মহত মহৎ মহৎ গরীবকে সাহায্য করা মহৎ কাজ গরীবকে সাহায্য করা মহৎ কাজ অনুসর অনুৎসর অনুস্বর্তে সিং আন� অনুসরতে সিং হরিণের মাথায় লম্বাসিং হরিণের মাথায় লম্বাসিং বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখী বিসর্গতে দুঃখী দুঃখী মানুষকে বাসবে ভালো দুঃখী মানুষকে বাসবে ভালো চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদের আলোয় জগত হাসে চাঁদের আলোয় জগৎ হাসে বন্ধুরা কেমন লাভ লোজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও কিন্তু